হাই ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন তোমাদের সামনে আলোচনা করব ষষ্ঠ সপ্তাহে যে assignment দিছে সেটার হলো ক্লাস সিক্সের অঙ্ক যে assignment টা দিছে তার অ্যান্সার নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্ন দেওয়া আছে, এই অঙ্ক যে assignment দেখতে পাচ্ছ পঞ্চম সপ্তাহে কিছু আগে এটা দিয়েছে আমাদের assignment টা, সেটার উত্তর আমি রেডি করে রেখে দিয়েছি, তোমার কাছে তোমাদের কাছে পাঠিয়ে দিব, তোমরা এটা দেখে লিখে নেবে, ঠিক আছে? তো এখন আমি সেই ভিডিওটা তোমাদের কাছে আপলোড করব। সেটা দেখতে পাচ্ছ তোমাদের তিনটা প্রশ্ন দিয়েছে, তিনটা সৃজনশীল, এই তিনটা সৃজনশীলে তোমাদের উত্তর আমি করে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ তিনটা সৃজনশীলেই সরাসরি চলো তাহলে সরাসরি আমরা উত্তরে চলে যাই। তো তিনটা সৃজনশীলের উত্তর আমাদের দেখতে পাচ্ছ এখান থেকে শুরু। প্রথম যে এক দাগটা বলেছে সৃজনশীলের এক দাগের ক নম্বরের উত্তর, প্রথম রাশি হলো five x square minus two x y plus three y square. এই রাশিটির পদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো রাশিটির পদ সংখ্যা কয়টি? তিনটি। যথাক্রমে ফাইভের সাথে যে এক্স স্কোয়ার আছে এইটা কমা, এই যে টুর সাথে টু এক্স ওয়াই আছে এই যে এক্স ওয়াইটা এবং কমা এই যে three y S three y square. তাহলে এখানে পদ সংখ্যা কত যথাক্রমে কয়টি? তিনটি। X square comma three x square comma x y comma three y square, ঠিক আছে? তো এইটা হলো ক দাগের অ্যান্সার। তো খ দাগের অ্যান্সার দেখি আমরা, রাশি তিনটি যথাক্রমে যে কটা আছে five x square minus two x y plus three y square comma x square minus three x y comma minus y square plus five x y. এইটা হলো তোমাদের তিনটা হলো তোমাদের রাশি দেওয়া আছে, এই তিনটা রাশির যোগফল। তো তিনটা রাশি আমরা যোগ করবো, five x square minus two x y plus y square plus x square minus three x y plus bracket শুরু y minus y square bracket শেষ প্লাস ফাইভ এক্স ওয়াই। পরবর্তী লাইনে সমান সমান six square minus five x y plus three y square minus y three y square minus y square plus five x y. এই এক্স ওয়াই এই এক্স ওয়াই কেটে দিলাম, প্লাস মাইনাস কেটে দিলে মাইনাস ফাইভ এক্স ওয়াই কাটা, প্লাস ফাইভ এক্স ওয়াই কাটা, এইটা কাটা এবং তোমাদের এইটা কাটা, ঠিক আছে? প্লাস আগে আগে একটা আগে প্লাস একটা আগে মাইনাস, সেজন্য কাটা। তো তার পরবর্তী লাইন থেকে six square six x square plus two x y square. তো এখান থেকে আমরা যদি টু কমান নিই তাহলে three x square plus y square থাকে। তো এইটা হলো খ দাগের অ্যান্সার। তো তোমরা খ দাগটা ভালো করে দেখে নাও, এখান থেকে শুরু করে তোমাদের এই পর্যন্ত হলো খ দাগের অ্যান্সার, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের খ দাগের অ্যান্সার। তোমরা ভিডিওটা পোস্ট করে তোমরা তুলে নিতে পারো। তো এখন যদি এক নম্বরের গ দাগ দেখি আমরা, প্রথম রাশি মাইনাস তৃতীয় রাশি। তো প্রথম রাশি যেটা আছে সেটা আমরা বসা দিলাম এই five x square minus two x y plus three y square minus minus bracket দেবা কিন্তু y square my plus five x y bracket শেষ। তো নিচের line five x square minus two x y plus three y square plus y square minus five x y, five x square minus seven x y plus four x four y square, ঠিক আছে?
তো এটা প্রথম রাশি মাইনাস তৃতীয় রাশি। তো পরবর্তী লাইনে তো আমরা কি করব, এক্সের মান থ্রি এবং ওয়াই এর মান টু বসাতে হবে। তো এক্সের মান যদি থ্রি বসাই তাহলে এই সূত্রে যদি এক্সের মান থ্রি বসাই তাহলে five into three y square minus seven into three into two plus four four bracket শুরু টু স্কোয়ার, তাহলে চার নং কত, সরি পাঁচ নং কত পঁয়তাল্লিশ মাইনাস বিয়াল্লিশ প্লাস ষোলো, চারি চারি ষোলো। তো এখান থেকে কত তাহলে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ থেকে তাহলে এখান থেকে পঁয়তাল্লিশ তাহলে কত হবে থ্রি এবং প্লাস ষোলো তাহলে কত হবে না উনিশ। তো তোমরা প্রথমে গদাগ শুরু করবে এখান থেকে এইটুকু এইটুকু প্রথমে তো গদাগ দেওয়া, তোমরা এখান থেকে এইটুকু এইটুকু লেখার পরে তোমরা তারপরে নিচে এসে এইটুকু লিখবা, এইটুকু তোমরা লিখবা, এখান থেকে এইটুকু লিখবা। তো এইটা হবে এক নম্বর গয়ের অ্যান্সার। তো প্রথমে এক নম্বর ক দেখলে, খ দেখলে এবং গ দেখলে। তো এখন দেখবো আমরা দুই নম্বর সৃজনশীল আছে তার উত্তর। তো দুই নম্বর সৃজনশীল একটা তোমাদের জ্যামিতি, তো জ্যামিতির কোয়া দাগ যে দেখতে পাচ্ছ কোয়া দাগে দেওয়া আছে এবিসি সমান ষাট ডিগ্রি। তো তোমরা কাটা কম্পাসের সাহায্যে এইভাবে যেভাবে আছে হুবাহু এইভাবে তোমরা একটা ষাট ডিগ্রি ত্রিভুজ তোমরা অঙ্কন করো, একটা কোণ তোমরা অঙ্কন করবে। এটা হলো তোমাদের কোয়া দাগ, শুধুমাত্র একটা কোণ অঙ্কন করলে ক্লিয়ার। তো খোয়া দাগে বলেছে যে কাটা কম্পাসের সাহায্যে তোমাদের ত্রিভুজ এ ত্রিভুজ এবিসি, দেখো ত্রিভুজ এবিসিকে সমদ্বিখণ্ড করা হলো রোলার ও কম্পাসের সাহায্যে। তো কিন্তু দেখো ত্রিভুজ এ বি সি, এটা এ, এটা বি, সরি এটা বি এবং এটা সি। তো এইভাবে তোমরা একটা তিনটা এ দিয়ে একটা ত্রিভুজ একটা কোণ আঁকাইয়ে মাঝখান দিয়ে একদম এই ডি দেখো এই একটা সেট করেছে, এই একটা সেট করেছে, এইভাবে তোমরা দুটো বৃত্তচাপ অঙ্কন করে ডি দিয়ে মাঝখান দিয়ে বরাবর দিয়ে দিবে। এটা পি এবং এটা এটা কিউ, এটা পি এটা কিউ। তাহলে এ বি সি কি সমদ্বিখণ্ড করা হলো এবং রোলার কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ড করলাম। এবার একদম হুবহু তোমরা খদাক এটুকু ওপরে লেখার পরে এইটুকু দেখতে পাচ্ছ, এটুকু লেখার পরে তোমরা এই চিত্রটা হুবহু আঁকায় দিবে, ঠিক আছে। তো তারপরে খদাক শেষ, আমাদের খদাকে আর কিছু নাই। গদাকে বলেছে অঙ্ক চিত্র অঙ্কের চিহ্ন বিবরণ দাও। তো গদাকে তোমরা আগে এই খদাকটা এভাবে লিখে নেবে, গদাকে এটাকে অঙ্কটা তুলে নেবে, এই যে চিত্রটা সেই চিত্রটা দিয়ে তার বিবরণ দিবে, অঙ্কনের বিবরণ একদম যেভাবে আছে একদম এইভাবে তোমরা লিখে দিবে। এক নম্বর দিবে বিকে কেন্দ্র করে সুবিধা মতো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি যেন তা এ বি ওপরে টু এ দেওয়া এ বি ও, এটা কিন্তু ও, এটা কিন্তু ও, ঠিক আছে, ও বিসিকে পি ও কিউ বিন্দুতে সেট করে। দুই নম্বর যেটা দিবা সেটা হলো দুই নম্বর যে পয়েন্ট সেটা হলো পি ও কিউকে কেন্দ্র করে পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ অঙ্কন করি যেন তা পরস্পরকে ডি বিন্দুতে সেট করে। এটুকু তোমরা দুই নাম্বারটা দিবা। তিন নম্বরে বলেছে বি ও ডি যোগ করি এবং বর্ধিত করে করি তাহলে ত্রিভুজ কোণ এ বি সি একটা কমা দিয়ে বিডি রশ্মি দ্বারা সমদ্বিখণ্ডক হলো। তো এইটা তোমাদের এই অধ্যায়ের গদাগ। তো গদাগ লেখার আগে তোমরা এই চিত্রটা আগে খদাগের চিত্রটা তোমরা অঙ্কন করে নিবে। চিত্রটা অঙ্কন করার পরে তোমরা গদাগ এখান থেকে লেখা শুরু করবে, ঠিক আছে। এখান থেকে লেখা শুরু করার পরে এটুকু সম্পূর্ণ এটুকু তোমরা লিখে দিবে। আমি একটু যদি জুম আউট করি দেখো এইটুকু যেটুকু আছে এইটুকু সম্পূর্ণ তোমরা এই গদাগে এটা। এখন দেখবো প্রশ্ন নম্বর তিন, যেটা দেওয়া আছে একটা পরিসংখ্যানের অঙ্ক তথ্য উপাত্তের সেই প্রশ্নের উত্তর একটা সৃজনশীল যেটার, সেটা হলো কদাক উপাত্তগুলো মান ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, মানে ছোট থেকে বড় অনুসারে। এখন দেখো যেগুলো আছে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত আমি একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এইভাবে তোমরা ষাট পর্যন্ত সাজাবা, ঠিক আছে। দেখো ষাট পর্যন্ত দেওয়া আছে। তো এটা হলো অ্যান্সার, তিন নম্বর প্রশ্নের কয়ের অ্যান্সার, ঠিক আছে। দেখতো একচল্লিশ থেকে ষাট পর্যন্ত, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, মানে যেগুলো সংখ্যা আছে এখানে একান্ন নাই, পঞ্চাশ থেকে সাতান্ন আছে, তারপর অষ্টান্ন, তারপর ষাট, মানে ছোটো থেকে বড় অনুসারে সাজাতে হবে। খ নম্বরের উপাত্তগুলো সমষ্টি, উপাত্তগুলো সবগুলো এইভাবে যোগ করবো, যোগ করলে হচ্ছে ছশো আঠাশ। উপাত্তগুলো মোট সংখ্যা কতটি সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তেরোটা সংখ্যা। তাহলে মোট সংখ্যা হলো তেরো, অর্থাৎ গড় is equal to উপাত্তসমূহের মোট সমষ্টি কত হচ্ছে ছশো আটষট্টি, মানে যোগফল বাই উপাত্ত সংখ্যা কতটি? তেরোটি, অর্থাৎ ছশো আটষট্টি আঠাশ বাই তেরো, অর্থাৎ আটচল্লিশ দশমিক তিন এক প্রায়। তো এইটা হলো তোমাদের খদাগ এখান থেকে শুরু, তোমাদের এখান থেকে শুরু আর এই শেষ। তাহলে শুরু ওখান থেকে, শুরু এখান থেকে এবং এই হলো আটচল্লিশ দশমিক একত্রিশ, এই জায়গাটাকে শেষ। এখন গদাগ যেটা আছে সেটা হলো উদ্দীপকের উপাত্তগুলো হলো তেরো, যা বিজোড় সংখ্যা, অর্থাৎ মধ্যক নির্ণয় করতে গেলে কী করতে হবে? তেরোর সাথে এক যোগ করতে হবে এবং দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ সাততম পদ, অর্থাৎ সাততম পদ ক হতে প্রাপ্ত সাততম পদ কত? এখানে পদগুলো পাতাবা, দেখো এইটা তোমরা এখানে পাতাবা, এখানে ক হতে প্রাপ্ত দিছে, তোমরা যেটা আছে এই দেখতে পাচ্ছ, এই যেটা আছে এটা তোমরা এইভাবে যেটা আছে এটা এখানে আবার লিখবা, এই যে সংখ্যাগুলো আছে, সরি এই যে সংখ্যাগুলো আছে দেখতে পাচ্ছ একচল্লিশ থেকে ষাট, এর ভিতরে দেখো একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, এই যে সাতচল্লিশ সংখ্যাটা, এই সাতচল্লিশ সংখ্যাটা দেখো সাততম পদে অবস্থান করতেছে। তো এই লাইনটা পুরোটা তোমরা এই গদাগে এখানে পাতাবা, এখানে ক হতে প্রাপ্ত লিখেছে, বা তোমরা এই জায়গাটা যে জায়গাটা আছে এই জায়গাটা সম্পূর্ণ ওই লাইনটা পাতাবা, পাতানোর পর লিখবা সমান সমান সাতচল্লিশ, তো সাতচল্লিশতম সাতচল্লিশ সংখ্যাটা এই সাততম পদে অবস্থান করতেছে। তো এইটা হলো তোমাদের গদাগ, এটা হলো তোমাদের যে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নের তিন দাগের গয়ের উত্তর। তো আশা করি তোমরা সম্পূর্ণ উত্তরটা তোমরা পেয়ে গেছো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ধন্যবাদ সবাইকে।